खत्म खत्म।
बीच में हो जाओ यार।
इधर ही एंड है, इधर ही एंड है।
बीच में हो जाओ यार।
इधर ही एंड है, इधर ही एंड है।
ওনাকে আমি শুভেচ্ছা শুভকামনা জানাবো, উনি নোটার থেকে নিচে থাকবেন তার জন্য।
উনি কোনো ফ্যাক্টর নয় তাহলে।
আমি বললাম তো, ওনাকে শুভেচ্ছা শুভকামনা জানালাম, উনি নোটা থেকে নিচে থাকবেন। করা হয়েছিল, যারা করেছিল আজকেও তারা আমাদের এত বড় আরএসএ ময়দানে শুভেন্দুর কর্মসূচি কী করে পুলিশ অ্যালাউ করলো, সেখানে 25-30টা লোক মিছিল করছে, বাজে কথা বলছে আর গাড়ির উপর হামলা করছে। আমি নেমেছিলাম গাড়ি থেকে, তারা পালিয়ে গেছে। পুলিশ তাদের এক প্রকার পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আমি এর আইনানুগ ব্যবস্থা নেবো।
নির্বাচন কমিশনে কি জানাবেন?
হ্যাঁ, নির্বাচন কমিশন জানাবো এবং এফআইআরও করবো।
কোনো কর্মী আহত হয়েছে বা কোনো কর্মী?
না।
Thank you.
বড় কর্মসূচি ছিল আমাদের, 6টার বদলে আমরা 7টা 20-তে শুরু করেছি। আমরা অনেকটা দেরি করে ফেলেছি। গোটা শহর 3 কিলোমিটারই লোকে লোকারণ্য ছিল। শহরে প্রায় 50,000-এর বেশি লোক এবং মিছিলে 20,000-এর বেশি লোক। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী 25 তারিখ।
রামকৃষ্ণ মিশন রোড ধরুন, কাঁথি শহরের শুভানুধ্যায়ী যারা বাইরে যারা আছেন গ্রামের, তারা আস্তে আস্তে এগিয়ে যান, এগিয়ে যান।
দাদা নমস্কার।
বাবা মাকে বলে নিয়েছি। বাবাকে ফোনটা নিয়ে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সামনে গ্যাপিং করো, গ্যাপিং।